So হ্যাঁ গাইজ, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কেডির ফ্যামিলি মেম্বার। তো গাইজ নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো গাইজ বেসিক্যালি ব্যাপারটা হয়েছে আজকে কি জানো, বলতেছি দাঁড়াও একটু পরে বলি, না এখনই বলে দিই, কারণ তোমরা তো আবার না হলে ভিডিও কেটে দেবা। তো আজকে হলো ভাই গিয়ে ভোট ভোট ভোট, বুঝতে পারছো, ইলেকশন। তো গাইজ আমার সব থেকে কি খুশি লাগছে জানো, সত্যি এবার আমি লাইফের ফার্স্ট ভোট দেবো, ভোট। তো চলো দেন দেখা যাক কি হয়। গাইজ চলো দেন, এখন বেশি কথা কই না, আগে ঘরে যাই, ঘরে গিয়ে চাটা খাই, চাটা খেয়ে তারপরে বেরিয়ে আসি, তারপরে ব্লগটা দেন স্টার্ট করা যাবো। তো গাইজ যদি ব্লগটা একটু ভালো লাগে তো লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই তোমাদের একটা সাবস্ক্রাইব ভিডিও বানাই তো অনেক অনেক মোটিভেট করে। তো গাইজ দেখতে থাকো ব্লগ। তো গাইজ তখন বলেছিলাম ভোট দিতে যাবো, আর ভোটের এখানে গাইজ না বলার মতো, মানে কি বলবো, মানে এরকম ভিড়, এরকম ভিড়, মানে উপর লেভেলের ভিড়, তার জন্য মানে এখনো যাবো যাইনি আর যাবো না এখন। তাও এখন যাই অল্প ওইদিকে দেখি ভিড়, উপর লেভেলের ভিড় ওইদিকে। তো চলো দেখতে থাকো। তো গাইজ এখন যেন বিয়াই কল করছে আর বলতেছে মানে মোট টোট খারাপ, দিয়ে যাই বিয়ার কি হয়েছে। তো তখন কল করতে পারলে করুন, আর মানে ভিডিও করতে পারলে করুন, আর না হলে করুন না। তো গাইজ যাই হোক আইসা পড়ছিলাম জায়গার উঠে চারিদিকে এখানে আসি, আর দেন এত গরম পড়ছে না ভাই, মানে বললাম লাভ নাই, আর যাওয়ার জন্য আইছিলাম এই যে। তো গাইজ তোমরা তো আগে ভিডিও দেখছো, যারা যারা আমার আগের ভিডিও দেখছো তারা চেনো বিয়ের। তো যাই হোক এখন মানে বিয়ায় যাবো কোথায় জানো, বিয়ায় যাবো এখন হায়দ্রাবাদ, দেন রাতে আছে ট্রেন, আর তার জন্য ডাকলো এখন মিট করতে আসলাম। তখন তো বলছিলাম যে দেখাইতে পারলে তো দেখাবো, তো এইটুকু। আর মানে সত্যি কথা বলবো, আমি যা দেখতেছি না বিয়ার মনে ইয়ে আছে, বাট কি লিগা
চলো এই দেখো, চলো তুমি আসো, তুমি আসো, চলো চলো চলো।
না ডার্লিং,
শোনো,
আর একটা কথা কই, এইসব করে কোনো লাভ নাই না।
কে লাভের নাকি আমি কথা
ও মানে সত্যি কথা বলতে না, মানে আমি যা দেখতেছি আমার থেকে বেশি মানে মানে আমার যতটুকু কষ্ট লাগতেছে আর কি, তার থেকে কমই লাগতেছে বিয়ার। বিয়ার মানে কোনো কষ্ট নাই সত্যি কথা। আমার বিয়ার লিগা বিদ্যা করতেছে বাইরে এই লাগতেছে, আর মানে
না রে, কষ্ট মানে কষ্ট লয়ে কি লাভ আছে, জিন্দা এবার করবি।
বিয়ার মনের মধ্যে আছে কথা আছে, কিন্তু কি জানো হাসি মুখে থাকতেছে, মানে মুখ দেখেও কিছু মানে এই করা।
চলো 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 চলো, আবার কোনদিন লোক হইব, ঠিক আছে?
গাইস সত্যি আমার কি কথা কইলো,
আহে তো ফাইসা বললাম আর কোনদিন লোক হইব কি না, ঠিক আছে নাকি? লোক না হয় আরে
এটাও ঠিক, এটাও ঠিক না। লগ হইব না, লগ হইব মানে কি হইব না, আরে এরকম করে না বিদ্যাপতি ভাই, এরকম করে না।
না হইতে পারে, না হইতে পারে, হইব বলে না হইব বলে কই না, না হইতে পারে।
মানে
চলো চলো চলো।
আর মানে আমার
তুমি যা আইছো তো বহুত দূর আছে না, কষ্ট করে যাইছো, টাকা লাগলে রোদ সাইকেল চালায় চালায়।
চলতা ইয়ার আমি কি বলছি, তোমার লিগে আমি সবসময় আছি। আরে সাইকেলটা খালি দেখো, আমার টাকা বাইরে নিতে আমি দিয়ে বসছি, সাইকেল দিয়ে বসছি।
চলো চলো, ভিতরে খারাপ না, খারাপ
মানে আমি কিছু না বলার মতো, আমি জানি না কি বলবো, সব ব্লগই বন্ধ করে দেখি দেখি কি করে।
চলো চলো চলো।
দেখ ভাই একটা কথা কই, ছোট্ট কথা কই, তোমার কাছে মাহে নিয়ে কিন্তু আমার খারাপ লেগে গেছে। ছোট্ট কথা ভাই, বিয়া দিয়ে রেখেছে বিদ্যা আমার খারাপ লেগে গেছে। আর মানে কি বলবো আর এখন গেছে আগে বাগে, আমি কিছু করার নাই গাইস। চলো চলো চলো, আয় আয় আয়। হ্যাঁ আরে আয়,
সকালে ভোট দিছি না, আঙুল কি করবো।
এ ভোট দিলে মানে আমার আর তোমাকে বলছিলাম ভোটের কথা, এখন আমি ভোট দিই না তো দেখলাম দিব।
নতুন ভোট, নতুন ভোট
নতুন ভোট এবছর ফার্স্ট, জানি না রে মানে
কারা দেয় ভোট?
আমি তো ফুল,
রাইট,
যেনে ফুল এনেই মূল, বুঝছো? ফুলের মানেই মূল, যে বুঝবো এ বুঝবো, যে না বুঝবো এ বুঝবো। তো গাইস চলো দেন দেখি বিরিয়ানি অর্ডার করা হয়েছে, আসুক তারপরে কথা বলবো আর। তো গাইস যাই হোক, এই যে বিরিয়ানি এসে পড়ছে। হ্যাঁ কি বলবো এখন আমি মানে নাও করতে পারবো না, কিছু করতে পারবো না। তা চলো দেন খাই দিই। কোথায় আমি ভালো লাগে না সত্যি, আমার কাছে অত লাগে।
এই বিরিয়ানি বড়
হায়দ্রাবাদে হয়েছে, ওইটা দিয়ে খাতরা হতো তারা খায়া খায়া পেট ভরে লাগছিলাম, রাতটা বসে ভাত খাওয়া বন্ধ হয়।
দুইটা বিরিয়ানি নিলে 3 দিন মধ্যে আরাম 120 টাকা করে।
সত্যি কথা তাই খাইছিলাম বিরিয়ানি। চলো খাইনি, খাওয়া শেষ, অন্য খালি খাওয়া শেষ। আর আমার দুটো গাছ এখন আমার খাওয়া শেষ করা ভালো। কি খাই ভাই সাহাব।
বেশি খায় না, একবেলা মাহায় দিলা লাগে।
হ্যাঁ হ্যাঁ
বেশি খায় না, একবেলা মাহায় দিলা লাগে।
তুমি যাইবার সময় বরুণ দেখতে পারবো,
আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট। আর দেন এখন পহল একটা দিয়ে আর কোন
না না,
বাইরে চল। তো গাইস এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন যাবো আমরা আর একটু ঘুরতে, আর আমাদের একটু ভিডিও শুট আর ফটো তোলার কিছু কথা আছে, তো কইছিলাম বাইরে নিয়ে যাবো, তো দেখি দেন কি করি। আর বিয়ের এখন স্টেশন ছাড়তে হবো, বিয়ে স্টেশনে যাবো, তারপরে এনটিকা ট্রেন করে গুয়াহাটি, তারপরে ওখান থেকে কোনখানে যায়, মানে কলকাতা যায় না হায়দ্রাবাদে বিয়ে যাবো। যাই হোক এখন এসে পড়ছি স্প্রাইট। আর এই কি স্প্রাইট এটা খাইলে বিডা ফার্স্টে এরমই মারে, এরকম এরকম করে মারে বিডা। আপনি না সত্যি কথা বলতো না, আপনি তো বুঝি না কেন এরকম করে মারে। আমি যখন ফার্স্ট যখন একটু খাবো তখন এমন করে মারে। কেমন লাগে?
পরে ঢুকাবো না, পরে ঢুকাবো না, দেখাইবো না।
হ্যাঁ, কি হবো না মানে? ও নাবো না, সত্যি হবো না।
হয়তো গাড়ি গাড়ি আমি টিকিট কাট দে,
হ্যাঁ, এই আবার হয়, তুমি মিথ্যা কথা বলি মানে আবার হয়েছে।
আবার হয়েছে।
নমস্কার দিদি, নমস্কার। এটা কিন্তু মজা লাগছে। ওই একটা কথা কই, এই কালারের ট্রেন আমগো না কম চলে, চলে কোনা জানো? কলকাতার সাইডে কিন্তু। তোমরা গাছ যারা যারা কলকাতা থেকে ভিডিওটা দেখছো একবার বলতো এই ট্রেনটা, এই কালারের ট্রেন তুমি ওইদিকে কিন্তু বেশি চলে। সত্যি কথা ভাই, আমাদের এদিকে কিন্তু মানে অল্প কম, কিন্তু ওই সাইডে দেয়, ওই সাইডে অল্প বেশি চলে। তো গাইজ যাই হোক, এখন তো ট্রেন আইসা পড়লো ফাইনালি, যে ট্রেন আইসা পড়ছে এখানে। এই তো ভাই, ওর কবে দেখা হবো?
কোনো ঠিক নাই।
সত্যি গাইজ আমার এটা ভাই সব থেকে বেশি একটু খারাপ লাগতেছে কিন্তু
তাহলে দেখা যায় এরকম দেখা 2 মাস হইতে দেখা যায়, 1 মাস হইতে দেখা যায়
আবার একটু নাও দেখা যাবে, কি বলবো মানে আমার
না। হ্যাঁ, আমার কোনো আমার কোনো ঠিক নাই, কোন দিন আমার কোনো ঠিক নাই।
গাইজ চলো দেখা হবো যেদিন। হ্যাঁ হ্যাঁ চলো আসো, তারপর আবার দেখা হবো। ভিডিও। তো গাইজ দেখতে পারতেছো ওই যে গেল। আর সত্যি ভাই লাস্টে মানে একটু ক্লিপটা আসলো কিন্তু উঠলো না, কি লিগা বা মানে গেলি না, মানে আমি ভিডিও অন হয়েছিল না। যাই হোক বিয়া আমাকে একটা কথা বলছিল, অনেক ভালো লাগছিল, কিন্তু সত্যি ভাই ওটা তোমাকে দেখাতে পারলাম না। আর এরকম না সত্যি অল্প অল্প মিস হয়ে যায় কিন্তু, ঠিক না, অল্প অল্প মিস কিন্তু হয়ে যায়। তো গাইজ যাই হোক, এখন আমি এই যে দেখতে পারতেছ এটা নিয়ে বেরিয়ে এসে গেলাম ভোট দেওয়ার জন্য। তো চলো দেন ফার্স্ট স্কুলে যাই, তো চলো দেখতে থাকো ভ্লগ। আর আমি যতটুকু পর্যন্ত পারবো ততটুকু দেখাবো, আর যেখানে ভিডিও করতে পারবো না তো দেখাতে পারবো না। তো টেনে টেনে বেরিয়ে এসে গেলাম। তো চলো এখন দেন স্কুল যাই আগে, তারপরে দেখি কি হয়। তো গাইজ সারাদিন বলতে বলতে এখন গিয়ে ভোট। তো চলো লাইফের first time দেখি কি হয়। ভোট দিছ? কে?
এই যে দিছি।
তুই দিছ ভোট দিছ?
আমি না গামু।
হ্যাঁ, কোনো ভোট নয় কে?
তুমি কি কি না গাইছো?
আরে ইঙ্গা বাদ দে, তুই আগে ভোট দিস না, চল এটা নিয়ে যাম দুজনে ভোট দিয়ে আমগা।
না, আমার দিব না।
কে?
আমি ছোট।
তুই শুধু কেরা করছে, কেরা করছে?
আমাকে দিয়ে দিব।
আমার নাম চল খেরা গো না। আর তুই জায়গা দাঁড়া, একটু জায়গা দা, চল আমরা ভোট দিতে পারবো। আর কিছু হবো না, কিছু হবো না, তুই চল। কে তুই ভোট দিবি? আমি ভোট দিব। কে দিবি না? কে? গাই আমার বোনও ভোট দিব, আমি ভোট দিব। দিবি?
আমি দিব না।
আমি দিম না, বেতন নেই, কয় কেমন আমি দিব না। এই বেতন নেই, কারো তুই দিবি না? হ্যাঁ, দিবি না? কে আপনি ভোট দিছ? দাও নাই? কে 500 টাকা করে দিব?
দিছি তো।
আর তোরা 5000 টাকা দিব। আমারও কাছে আইডিয়া বললে কয়দিনের স্কুলে গেলে তো 5 বছর। গাইজ, স্কুলের ভিতরে এসে দেখো ওপি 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 লেভেলের ভিড় ভাই, আর সবার লাস্টে ভর্তি। পর আর কয়জন আয় তার কোনো ঠিক নাই। দেন দেখতে হয় কি হয়। ও তো গাইজ, যাই হোক ভাই, ফাইনালি ভোট দিয়া কমপ্লিট।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি একটু ভালো লাগে থাকে তো guys please like, share, comment and subscribe করে দাও, কারণ তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। তো guys please support me and like আর সাবস্ক্রাইবটা করে দেবো। তো গাইজ চলো দেখা হবে নেক্সট ভিডিও। তো tata, bye bye, love you, সবাই ভালো থেকো।